আপনাদের কোন কমন সেন্স আছে নাকি কোন কমন সেন্স আছে আপনাদের হিস্টরি কি ভাবে কথা বলতে হয় আগে তুই কই গেছে কেন চিঠি দিয়েছেন চিঠি আমার পকেট আছে ধরে পকেটে চিঠি দিচ্ছি জালসাদের সভাপতি কেন রেখেছেন আপনি জালসাদের সভাপতি কেন রেখেছেন আপনি সভাপতি হতে পারেন না আপনি সভাপতি হতে পারেন না জাহেল লোক মূর্খ লোক বক্তার সঙ্গে কথা বলতে জানেন না সভাপতি রেখে নিচে সভাপতি করেছে আগে সভাপতি হবেন তারপরে অন্য সভাপতিকে কে যাচ্ছি আগে তো কমিটি দাইয়ে দাও 11:30 টা থেকে কত বাজে এইজন্য আপনাদের এইগুলো भ्यादु विचारमा मात्र कुरा भन्दै जानुहोस् यतिहरु लोके सनिबे कुरा भन्छ पा त अरो एक घण्टा आफ्नो आधा घण्टा अरो सोच सेवा गर्ने सबै त गर्न सक्नुहुन्छ सबै कवि नगा